বাঁচতে চাইলে হাসতে হবে। আজকাল কটা মানুষ ভাবুন তো মন খুলে হাসেন? সবাই তো মেপে হাসেন। কারণ মন খুলে যারা হাসে তাদের নাকি আবার কোনো ব্যক্তিত্ব নেই। তাই হাসির খোরাক হতে আপনারাও চান না। ফলে লোকের সঙ্গে দেখা হলে ঠোঁটে মিথ্যা হাসি ফুটিয়ে সৌজন্য বিনিময় নিয়ম হয়ে দাঁড়িয়েছে। এমনটা করলে কিন্তু আপনার শরীর এইসব সুফলগুলি পাবে না। আপনার মনে প্রশ্ন আসতেই পারে, কেন হাসবেন? কারণ তো কিছু আছে। তো দেখে নেওয়া যাক কি কি কারণে আপনাদের হাসা একান্তভাবে দরকার। এক, হৃদরোগের ঝুঁকি কমায়। প্রাণ খুলে হাসি আমাদের হৃদস্পন্দন স্বাভাবিক রাখতে সাহায্য করে। এর ফলে যারা যে কোনো কারণেই মন খুলে হাসতে পারেন, তাদের হৃদরোগের সম্ভাবনা অনেকটাই কমে যায়। এছাড়াও রক্তচাপ কমাতে হাসির জুড়ি মেলা ভার। দুই, দুশ্চিন্তা কমায়। কাজের চাপ, ব্যক্তিগত জীবন নিয়ে চাপ, এই সব কিছু নিয়েই আমরা দুশ্চিন্তায় জর্জরিত। তবে দুশ্চিন্তাকে আপনার সঙ্গী বানিয়ে ফেলবেন না, উল্টে হাসুন। মনে রাখবেন, খারাপ সময় একদিন ঠিক আপনাকে বিদায় জানাবে। সেই কারণে নিজের আনন্দ, হাসি এগুলোকে বিসর্জন দিতে যাবেন না। এছাড়াও হাসলে এন্ডোরফিন নামক হরমোনের নিঃসরণ বেড়ে যায়, যা আমাদের মস্তিষ্ককে চিন্তামুক্ত রাখতে সাহায্য করে। তিন, মেজাজ চনমনে রাখে। এন্ডোরফিন নামক হরমোনের নিঃসরণ আমাদের মুড ভালো রাখতে সাহায্য করে। তাই তো যখনই মানসিক দিক থেকে ভীষণ ক্লান্ত হয়ে পড়বেন অথবা কোনো কারণে ভীষণ মন খারাপের মধ্যে ডুবে থাকবেন, তখন চেষ্টা করুন মন খুলে হাসা। এমনটা করলে দেখবেন উপকার মিলবে। চার, কাজ করার ক্ষমতা বাড়ে। অফিসের কম্পিউটারে ফেসবুক, ইউটিউব সব ব্লক করা। অফিসের যুক্তি, এটা নাকি আপনি একাগ্রচিত্তে কাজ করতে পারবেন। কিন্তু এই পদ্ধতি একেবারেই ভুল। কারণ বিশেষজ্ঞরা বলছেন, কাজের ফাঁকে সময় করে মজার ভিডিও, ছবি এগুলো দেখুন। এতে আপনার একঘেয়েমি কাটবে এবং আপনি কাজের প্রতি পুনরায় মনোযোগ দিতে পারবেন। পাঁচ, বিশ্বাসযোগ্য হয়ে উঠতে সাহায্য করে। আপনি তখনই কারোর কাছে বিশ্বাসযোগ্য হয়ে উঠতে পারবেন যখন আপনি মন খুলে হাসবেন। আর তাই যখনই কারো সঙ্গে কথা বলবেন, চেষ্টা করুন হেসে কথা বলার। এতে আপনার প্রতি অন্যদের বিশ্বাসযোগ্যতা যেমন বাড়বে, তেমনি বহু ভুল বোঝাবুঝি এক নিমেষে হাওয়া হয়ে যাবে একটা মুচকি হাসিতেই। ছয়, সহমর্মিতা বাড়িয়ে তোলে। আমরা যখন কারো সঙ্গে খারাপভাবে বা রাগ করে কথা বলি, তখন আমরা এটা বুঝতে পারি না যে এর ফলে সেই মানুষটি কতটা কষ্ট পান। তবে যে কোনো বিষয়কে ঠান্ডা মাথায় ভেবে সেইভাবে কথা বললে দুই তরফেই সমস্যা অনেকটাই কমে। এছাড়াও অনেক সময় আমাদের মধ্যে প্রতিশোধস্পৃহা জাগ্রত হয়। নিজের এই ধরনের ভাবনায় নিজেই হাসুন, দেখবেন রাগ গলে পানি হয়ে যাবে। উল্টা অন্য মানুষের সমস্যা বুঝতে আপনি বেশ তৎপর হয়ে উঠবেন। সাত, যন্ত্রণা কমাতে সাহায্য করে। কত কারণেই না আমরা ব্যথা পেয়ে থাকি, তা সে মানসিক হোক বা শারীরিক। আর ঠিক এই কারণেই ব্যথা কমাতে মন খুলে হাসুন। আর আগেই বলে হয়েছে যে হাসলে এন্ডোরফিন হরমোন নিঃসরণ হয়। এর ফলে আমাদের যে কোনো ব্যথাই কমে যায়। আট, মনোযোগী হতে সাহায্য করে। দুশ্চিন্তা বা একঘেয়েমি আমাদের যে কোনো কাজের উপরই বিরক্তির সূচনা করে। আপনিও যদি এরকম সমস্যার মধ্যে থাকেন, তাহলে মন খুলে হাসুন। আত্মীয়, বন্ধুবান্ধব সবার সঙ্গে আড্ডায় মেতে উঠুন। আর তা যদি না হয়, তাহলে অন্তত হাসির কোনো সিনেমা দেখুন। দেখবেন মন একদম ভালো হয়ে গেছে।